রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় আমি স্নান সেরে নিয়েছি, এবার তিলক ধারণ করে নিচ্ছি মন্ত্র উচ্চারণ করে। তারপরে যেহেতু আজকে একাদশী, সকালবেলায় একাদশীর ভোগ রান্না করছি। তো এখানে প্রথমে ফ্লাওয়ার অয়েল গরম করে তার মধ্যে আলু, গাজর, টমেটো, কড়াইশুঁটি দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর আজকে আমি তৈরি করব কেনুয়া। তো এই কেনুয়াটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এর মধ্যে কিছু মেশানো থাকে না। তো এই কেনুয়াটা একাদশীর দিন আমি তো আমার বাচ্চাদেরকে করে দিই, তোমরাও চাইলে বাড়িতে খেতে পারো। সব রকম স্টোরে পেয়ে যাবে, আমি এটা স্পেন্সার থেকে নিয়েছিলাম। আর এরপরে একটু আদা ঘষে দিয়ে দিচ্ছি, তারপরে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে এবার তিনটে সিটি দিয়ে নেবো, তারপরে রেডি হয়ে যাবে কেনুয়া। আর একাদশীর দিন কমপক্ষে আমরা চেষ্টা করি বারোটা অবধি নির্জল উপবাস করার, তারপরে একটু ফল খাবার। এরপরে দেখো এখানে প্রভুজি সফলা একাদশীর ব্রত কথা পড়ছে আর আমরা সকলে মিলে এখানে শুনছি। একাদশী পালন করতে গেলে অনেক নিয়ম নিষ্ঠা আছে, তো এত নিয়মকানুন আমরা সংসারের মধ্যে থেকে পালন করতে পারবো না। তো আমাদের গুরুদেব যেরমভাবে পালন করতে বলেছে তো আমরা সেরমভাবেই পালন করছি, কারণ আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে করছি, তো তাদের পক্ষে কখনোই সম্ভব না নির্জল উপবাস থাকা। তো এখানে দেখো যেহেতু একাদশী, তাই এই যে কেনুয়ার খিচুড়িটা বানিয়েছিলাম আর আলুর চিপসটা ভগবানকে ভোগ দিলাম। আর এটা পাঠিয়েছিল আমার দিদি। আর এখানে দেখো এটা হচ্ছে রাধাকুণ্ডের জল, আমার দিদি পাঠিয়ে দিয়েছে। তো এই রাধাকুণ্ডের জল দিয়ে আচমন করব, তারপরে তিলক ধারণ করব। তো তিলক ধারণ করতে হয় দ্বাদশ অঙ্গে, তো দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করারও নানা মন্ত্র আছে। তো তোমরা যদি চাও তো আমি নিশ্চয়ই সেটা শেয়ার করব। আর এটা দেখো, এটা হচ্ছে গোপীচন্দন, এটাও আমার দিদি এনে দিয়েছে। তো এটা হচ্ছে পিওর গোপীচন্দন, তো এটা দিয়েই আজকে তিলক ধারণ করব। এটা হচ্ছে একাদশীর পরের দিন। তো এই দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনটা হয়তো আমার জীবনের শেষ দিন অবধি মনে থাকবে। আর আজকের দিনে যে দুজনের মানুষের কথা না বললে নয়, সেটা হচ্ছে আমার দিদি এবং জামাইবাবু। তাদের উপকারও আমি জীবনেও ভুলতে পারবো না, তাদের জন্যই এটা সম্ভব হয়েছে। ভক্তিপথে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে ভগবানের এত কৃপা, তিনি এত দয়ালু, ভক্তের মানে মনের সব কিছুই বুঝে নেয়। তো সেটা হয়তো ভক্তিপথে না আসলে কখনোই জানা হতো না। আজকে এসছি তাই জানতে পারছি। এরপরে দেখো আমি সকালবেলায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে নিচ্ছি, সো সেটা দিয়েই পালন করব। তারপরে পালন করে এখানে একটু সমস্ত সবজি দিয়ে ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর তোমাদের তো আগে বলেইছি যে এই ম্যাগিটা সম্পূর্ণ veg, no onion no garlic. তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে এরপরে যাব দিদির বাড়ি। তো দিদির বাড়ি যাব। তো দিদির বাড়ি গিয়ে দিদি তো আমাকে ছাড়েনি, সেখান দিয়ে ভাত টাত খাইয়েই পাঠিয়েছিল। তারপরে যাই হোক, আসার পরে আমি আবারও রান্না বান্না করে নিয়েছিলাম। কিন্তু এখানে দেখো ম্যাগিটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর যেটা বলছিলাম আর কি, আজকে আমার ঘরে স্বয়ং ভগবত আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই হয়তো জানো যে ভগবতের মাহাত্ম্য কী প্রত্যেকটা ভক্তের জীবনে। এটা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তো প্রভুজি আর আমি আনতে যাচ্ছি ভগবানের আঠেরোটা খণ্ডক, মাথা, পেট, বুক, এই সব কিছু হচ্ছে এক একটা খণ্ড হচ্ছে এই ভগবত। তো এখানে দেখো আমি আরতি করে নিচ্ছি। আর এই ভগবতের দাম কিন্তু অনেক, এটা কেনার আমার পক্ষে কখনোই সামর্থ্য ছিল না। এখন তো নয়, ভগবান যবে সামর্থ্য দেবে ভেবেছিলাম কিনবো, কিন্তু একজন ভক্ত এই সাড়ে আট হাজার টাকার ভগবত আমাকে দান করেছেন। তো আমার জামাইবাবু আর প্রভুজি গিয়ে এটা নিয়ে এসছে। আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে ভগবান এইভাবে আমার ঘরে আসবেন এত তাড়াতাড়ি। তারপরে ভগবত আনার পরে যেহেতু তাকে পুজো করতে হয়, তো এখানে প্রভুজি ফুল দিয়ে মালা দিয়ে ভালো করে পুজো করে নিচ্ছে। তবে আজকে খুবই ইমোশনাল একটা দিন, হয়তো চোখে জল চলে আসছে এরকম ভেবেছি ভগবানের আমাদের প্রতি এত কৃপা। আর বেশি কিছু বলবো না, এইটুকুনি বলবো যে ভগবান যখন আমাদের কাছে এসছেন, আমি চেষ্টা করব যথাযথভাবে তার আদর আপ্যায়ন করার এবং তাকে সেবা করার জীবনের শেষ নিঃশ্বাস অবধি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।